মানে ওরা নিয়ে যাবেন কি বিয়ে করবেন?
হ্যাঁ। না।
কোথায় নিবেন? এরে ধরছেন কোথা থেকে বলো?
বাড়িতে।
বাড়ির থেকে? কোন জায়গা বাড়ি? কোথায় বাড়ি? বাড়ি কি গাছের থেকে না ঘরের থেকে? কোথা থেকে?
গাছের থেকে।
কি গাছ?
খেজুর গাছ।
খেজুর গাছ। এটা কি এই মেয়েটার ঘরের পাশে না কোথায়?
পাশে, বাড়ির পাশে।
তাহলে এর বাড়ি রংপুর।
হুম।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, এখন যে মেয়েটার সাথে বসে আছি এর মেয়েটার বাড়ি হলো রংপুর। মেয়েটার বাড়ি হলো রংপুর, আর রংপুর থেকে সে আসছে। এখন আমরা শুনবো এখন তারা নাকি নিয়ে যাবে। আপনি কি স্বামী?
জি।
এই যে তার স্বামী বসে আছে, এই যে দেখেন, এই হলো তার স্বামী। যাক, এখন আমরা শুনবো আসলে কেন ধরছে। বিয়ে হয়েছে কতদিন আপনাদের?
4 বছর পরে।
4 বছর বিয়ে হয়েছে বয়স। আচ্ছা আচ্ছা, যাক এদিকে এই যে আছে। যাক, আমরা শুনবো আসলে ইতিহাসটা কি বিস্তারিত ভাবে। হ্যাঁ বলেন। আচ্ছা, 4 বছর ধরে এদের বিবাহের বয়স। এখন আপনি তার সাথে কি বলে যে বিয়ে করবেন, আপনি তারে কি করবেন না করবেন?
একটা ছেলে আছে,
একটা ছেলেও আছে, বয়স কত?
বয়স 20 মাস চলছে।
আচ্ছা, 20 মাস। এখন বলেন আপনি নিয়ে কোথায় যাবেন?
আমার জায়গায়।
আপনার জায়গা কোথায়? আপনার জায়গা কোথায়?
ওই খেজুর গাছ।
ওই খেজুর গাছে।
হ্যাঁ।
তাহলে আপনি কি আরে খেজুর গাছে রাখতে পারবেন?
হ্যাঁ।
খেজুর গাছে কেমনে রাখবেন? এ তো একটা মানুষ, এর শোয়ার জন্য একটা খাট লাগবে, কি থাকার মতো একটা ঘর লাগবে, তার বাত কাপড় সব দেওয়া লাগবে, তার গোসল করার জন্য টয়লেট বাথরুম দরকার আছে।
না, অবশ্যই।
আপনি তো যেখানে সেখানে বাথরুম করতে পারবেন, খাইতে পারবেন, এই মেয়েটা তার পারবে না।
আমি ব্যবস্থা করে দেব।
আপনি ব্যবস্থা করবেন?
হুম।
কেমনে করবেন? এর তো বাড়ি খেজুর গাছে কেমনে ব্যবস্থা করবেন কোন আপনি?
সেটা আমার ব্যাপার।
হ্যাঁ, আপনার ব্যাপার।
সেটা আমার ব্যাপার।
এই খেজুর গাছে কি কোনো মানুষ থাকবো?
আমি রাখবো।
আপনি রাখবেন কেমনে? আপনি খেজুর গাছে, যে আমার এর হচ্ছে খেজুর গাছে আসবে, এর একটু লইয়া যাচ্ছে একটু।
কিন্তু সব সময় সব জায়গা থেকে নিয়ে যাব না, আমি সময় সুযোগে নিয়ে যাব।
হ্যাঁ, সময় সুযোগে নিয়ে তো আপনি গাছে রাখবেন, তাই না?
হ্যাঁ।
খেজুর গাছের আগে তো কাটা থাকে, ও থাকবে কি? এই মেয়েটা তো শুয়ে থাকতে হইব। কেমনে থাকবে?
ওর আব্বার ডাকে, আমি জানা দেখছি, এটা আমাকে দিয়ে যাও।
হ্যাঁ বলেন,
বললাম তো, এটা আমার ব্যবস্থা।
ওর দাদা।
আপনার ব্যবস্থা। এরে ধরছেন কেন? এ অপরাধটা করছে কি?
আমার ভালো লাগছে, ওকে ধরছি।
ও, আপনার ভালো লাগছে এই জন্য তারা ধরছেন, তার মানে আপনি তারা ভালোবাসেন। হ্যাঁ, কথা বলেন না আপনারা, এরকম কথা বলেন কেন? একটু চুপ থাকেন, এনে ভিডিও তো হইতেছে না। আপনার ভালো লাগে তাই আপনি এরা ধরছেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এর না স্বামী আছে, সন্তান আছে,
ওর স্বামী ওকে দেখতে পারে না।
ওর স্বামী ওরা দেখতে পারেন না, তার মানে আপনি দেখতে পারেন।
এই সত্য কথা, আপনি বলে দেখতে পারেন না?
নামাজ পড়ে না, আবার অন্য অন্য কাজ করতে কোরআন শরীফ পড়তে হলে পড়ে না, ঘুমায়, কাজ করে আবার করে না, তাই এই জন্য দেখতে পারে না, তাছাড়া অন্য তো কিছু না।
হ্যাঁ, হয়তো ভালো কথা। তার নামাজ পড়ে না, কোরআন শরীফ পড়ে না, ভালো কাজ এগুলা না করার কারণ একটু বকাঝকা দিবি, এটা ভালো কাজ বলেন।
সব পারে।
হ্যাঁ, এটা ভালো কাজ না ভাই? নামাজ না পড়লে বকা দেওয়া তো ভালো, ঠিক না? কোরআন শরীফ না পড়লে বকা তো দিবি স্বামী, যেহেতু তারা নামাজি, আমরা ধর্মীয়, আপনি মুসলমান বললেন তো
আমি তো ওকে নামাজ পড়তে বলি, আর 6 জন ওকে পড়তে দেয় না।
আমি সকালে ফরজের নামাজ পড়ি, কিন্তু পড়ে না।
তাই দেই আপনি নামাজ পড়তে পারেন, তাহলে পড়তে দেয় না কে?
আর 6 জন
আর ছয়জন কে? ওরা কি মুসলমান না হিন্দু?
হিন্দু আছে।
হিন্দু আছে। আচ্ছা, ছয়জনে যে কোনো একজন ডাক দেন, কে নামাজ পড়তে দেয় না, ডাক দেন, তার লোক কথা কই,
না, আমি তাকে ডাকবো না।
ডাক দিবেন না?
না,
আচ্ছা, তাহলে না দেন থাকে, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি ডাক দেন অথবা নাই দেন, স্যার আপনার ব্যক্তিগত ব্যাপার। এখন আমি আপনারে বলি, এখন আপনি কি করবেন?
আমি ওকে নিয়ে যাব, শেষ।
এটাই ফাইনাল কথা।
হ্যাঁ।
আর আপনি যাবেন না
না, আমাকে জানানো যাবে না, ওর কাছ থেকে আমি যাব না, ওর অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
কেন? কেন? কি হবে ক্ষতি? কি হবে? যেমন কি করবেন?
আমি ক্ষতি করব, মার ফেলবো।
মাইরা ফেলবেন। আচ্ছা, আমি আপনার বলি, আপনি না হবে বললেন মুসলমান, তো মুসলমান মুসলমানদের মারে?
হ্যাঁ, আমি ওর কাছে থাকতে চাই, তা আমাকে সরাবেন কেন?
আপনি তো ওর কাছে থাকার জন্য আল্লাহ আপনাকে সৃষ্টি করে নাই। আল্লাহ আপনাকে সৃষ্টি করছে, আপনি ঘুরে ফিরে খাইবেন দাইবেন ব্যবহার করবেন। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করছে, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করবেন। জিনেরা জিনকে পথে থাকবে আর মানুষ মানুষের পথে থাকবে। আপনি যে এর কাছে আসছেন, এই যে কথাগুলো বলছেন, এই যে কথাগুলো বৈধ না অবৈধ?
বই তো, বই তো।
হ্যাঁ, বৈধ।
হ্যাঁ, আমি বলছি।
কে বলছে? আপনি বলছেন। আল্লাহ কি বলছে কথা? আল্লাহ কোনো মানুষের সাথে থাকার অধিকার দিয়েছে আপনারে?
না,
তাহলে আপনি যে আইসা বলেন বৈধ, আপনি যে মেয়েটার কাছে আসছেন, আপনার পুরুষ মানুষ, এই পুরুষ জিন, এ আপনি যে মেয়েটার লগে আপনি আইসা সম্পর্ক করবেন, এগুলা কি কোনো কোরআন হাদিসে আছে? হ্যাঁ বলেন।
না।
তাহলে আপনি কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বইলা, বিরুদ্ধে কাজ কইরা আবার এত বড় কথা বলবেন, আপনি তার মাইরে নেবেন, আল্লাহ কি বয়ে বয়ে তোমারে দেখবো না আল্লাহ শাস্তি দিব? বলো না, আল্লাহ কোনো শাস্তি দেওয়ার ব্যবস্থা নাই, আছে কিনা?
আছে, আছে।
তাহলে কোরআনের শাস্তি তুমি বিশ্বাস করো কিনা?
করি, করি,
কোরআনকে বিশ্বাস করো? যদি কোরআনকে বিশ্বাস করো, রসুলকে বিশ্বাস করো?
করি।
আচ্ছা, তাহলে আল্লাহ রসুল বলছেন কোন মানুষকে কষ্ট দেওয়া যাবে না, এটা হ্যাঁ কি করেন আপনি?
আমি তো ওকে কষ্ট দেই না, আমি তো ওকে কষ্ট দেই না। আমি ওর কাছে থাকতে চাই।
আপনি ওর কাছে থাক,
এর আগে আমাকে কেন ছুটাইতে চাইলো ওরা?
ও আচ্ছা আচ্ছা, আপনি এর কাছে থাকতে চাচ্ছেন, তাহলে এর ক্ষতি করেন কেন?
কোনো ক্ষতি করি নাই আমি।
কি করে কোন?
ওই হাত কেটেছে দেখেন, শরীরটা সেলাই দিছে হাতে।
এই যে হাত কাইটে 14টা সিলাই দিয়েছেন কেন?
এটা আমি কাটি নাই, অন্যজন।
কে কাটছে? কে অন্যজন কে কাটছেন? এরা ডাক দেন।
সে হিন্দু।
অন আপনি থাকেন, আপনি থাইকা অন করে অন্যজন, তো দোষ দিব কারে আমরা? আমার কথা হয়েছে কেউই থাকতে পারবে না। আপনি যেহেতু ভালোবাসেন, আপনি তারা দূরের থেকে ভালোবাসা যান, কোনো সময় থাক থাক আটকান না, আপনি দূরের থেকে তারা ভালোবাসা যান, কোনো সমস্যা নাই। অন আইবেন আপনি কাম করবো আরেকজনে, দোষ করবো আপনার, তো এটা খারাপ না বলেন?
আমি আর ওর কোনো ক্ষতি হতে দেব না, আর কেউ আসতে পারবে না ওর কাছে, আমি একাই থাকবো।
ঠিক আছে তো? ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, জোরে বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ।
এখন আপনি যদি আমার কথা মতো চলেন, আমিও আপনার কথা মতো চলবো। আপনি কোরআন হাদিস অনুযায়ী বলেন যে আপনার নাম সব ঠিকানা বলেন, আমি আপনারে ভালোবাসবো, আপনার চুল পরিমাণ, এই যে আমার দিকে তাকান শোনেন, আপনার চুল পরিমাণ ক্ষতি আমি করবো না ইনশাআল্লাহ, আমি কথা ওয়াদা দিছি। তবে আপনি আমার লোক ওয়াদা দিতে হবে যে হুজুর ঠিক আছে, আমার এর সাথে যে 6 জন এর ক্ষতি করে, এই 6 জনের কেউ এর ক্ষতি করতে পারবে না, সেই দায়িত্ব আপনি আমারে দেন, তাহলে আমি আপনাকে দিব।
তারা কোনো ক্ষতি করতে পারবে না আমি থাকাকালীন, কিন্তু আমাকে সরানো যাবে না।
আচ্ছা ঠিক আছে, আমি এইভাবে অনেক মুমিন জিনকে রেখে দিই, যেহেতু আপনি মুসলমান, আপনি বলছেন ওরা হিন্দু, আপনারা রাখবো। তবে এর কোন চুল পরিমাণ যদি ক্ষতি হয়, দোষ কার হবে কোন তো?
হাত দুই ব্যথা আমার।
আপনার। ওকে, ধন্যবাদ। তাহলে ভাইয়া আপনার নাম কি?
আমি নাম পরিচয় কিছুই বলবো না।
কেন ভাইয়া কেন এটা কেন আপনি কি না না শোনেন, আপনার যদি সবই আমি মাইনে নিতে পারি, আপনি কি আমার একটু মানবেন না?
না না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। না না, আমি বলবো না।
আপনারে থাকার আপনি বলছেন যে ঠিক আছে আমি mumin jinn, আমি তার ক্ষতি করি না, তারও বলছে যে ক্ষতি করেন না, ঠিক আছে, অন্য জিনেরা ক্ষতি করছে, আর আপনি দায়িত্ব নিয়ে করেন। আপনার নাম ঠিকানা যদি আপনি বলেন, আমি তো আপনার ক্ষতি করবো না, আপনার এই যে মাথা হাত দিয়ে ওয়াদা দিলাম, আল্লাহর সাক্ষী রেখে বলছি কোনো ক্ষতি করবো না, বলেন। আল্লাহর সাক্ষী রেখে বলছি, আমরা আল্লাহর বিশ্বাস করেন তো? বলেন।
হ্যাঁ করি।
তাহলে আমি কি আপনার ইনশাআল্লাহ এখান থেকে আমি কিছু করতে পারবো না? জোরে বলেন, পারব কিনা বলো?
পারবেন, পারবেন।
পারবো। কিন্তু আমি কেন আপনার সুযোগ দিছি? আল্লাহ নিজে বলছেন পবিত্র কোরআনে, আসিন কামা আহসানাল্লাহু ইলাইক, তোমরা আমার সৃষ্টিজীবের সাথে ভালো ব্যবহার করলে আমিও তোমাদের সাথে ভালো ব্যবহার করব। এই জন্য আল্লাহর এই কোরআনের আয়াত অনুযায়ী আমরা একটু ভালো ব্যবহার করে দেখতেছি, কারণ আল্লাহ নিজে অন্য আয়াতে বলছেন, ওমা আহসানু কাওলা মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই জাতি থেকে উত্তম জাতি আর কে হতে পারে যে মানুষকে ভালো কথার দিকে ডাকে। তা আমি আপনাকে এইভাবে ডাকতেছি, আপনি যদি আমার কাজে এবং আমার কথায় যদি সম্মতি না হন, তাহলে অবশ্যই আমাদেরকে কঠোরভাবে হস্তক্ষেপ করতে হবে। এখন আপনি বলেন, আপনার পরিচয় নাম ঠিকানা দিলে বোঝা গেছে আপনি কি মুসলমান না হিন্দু, তাহলে নামের ভিতরে পরিচয় পাবো। বলেন।
বললাম তো আমার ঠিকানা ওই খেজুর গাছ।
খেজুর গাছ, নাম বলেন ভাইয়া, আমি আপনার কিছু ওয়াদা দিচ্ছি, তাই মাথা হাত দিয়ে ওয়াদা দিচ্ছি, বিশ্বাস করেন আমাকে। কি নাম আপনার? হ্যাঁ, আপনার নাম কি বলেন? কি নাম
নাম বলবো না।
বলবেন না?
না,
তাহলে নাম বললে সমস্যা কি আপনার?
আমার সমস্যা আছে তাই আমি নাম বলি না।
ও আচ্ছা আচ্ছা, যাক, আচ্ছা যাক যাক, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যেহেতু আপনার ঠিকানা বলছেন খেজুর গাছে থাকেন। আচ্ছা, এখন আজকে থেকে এর নাম কি? নাম কি?
লিলুফা।
নীলুফা। নীলুফার কোনো যদি সমস্যা হয় এবং আপনি বলছেন আপনি যে 6 জন মুমিন হিন্দু জিন আছে তাদের থেকে আপনি তাকে নিরাপদ রাখবেন, এই দায়িত্ব নিছেন। আর যদি কোনো সমস্যা হয় এটার পরিণাম ফল যত রকমের শাস্তি আপনাকে মাথা পেতে নিতে হবে, ঠিক আছে?
আমি নেব, মাথা পেতে নেব।
ঠিক আছে তো? হ্যাঁ, কোন রকমের তার স্বামী স্ত্রীর এবং তার ছেলে সন্তান তার পরিবারের কোনো যদি সমস্যা হয় এটা দায়িত্ব কে নিবে?
হ্যাঁ নেব আমি।
ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
100% বলেন ইনশাআল্লাহ। কথা সঠিক?
সঠিক।
আলহামদুলিল্লাহ। তাহলে আজকে থেকে তুমি কিছু করবে? এদিকে আসো, কি চাও বলো, বসো এখানে বসো।
আচ্ছা আচ্ছা, আমি একটু আগে কথা বলতাম, আমার সাথে কিছু ভালো জিন আছে তো ওদেরকে একটু ডাক দিতাম, আমি কথা বলতাম
হ্যাঁ, মানে তোমার সাথে ভালো জিন আছে তো ওদেরকে ডাকলে তুমি কথা বলবা তো?
কিছু। হ্যাঁ, কিছু ইনফরমেশন নিতাম আর কি।
আচ্ছা, তুমি তোমার শরীরে জিন হাজির হলে তুমি কি আর কিছু কইতে পারবা? তুমি তো আর কিছু কইতে পারবে না। এই যে এই মেয়েটা এখন কথা বলতেছে, ও তো কিছু কইতে পারতে না, যাওয়ার পরে কিছুই বলতে পারবে না। তোমার শরীরে হাজির হলে তুমি তো কিছু কইতেই পারবে না।
না, আমি আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে সমস্যা নেই, তাহলে আপনি আপনার মতো করে কাজ করেন, যারা ক্ষতি করে আর কি।
আচ্ছা দেখি এরা কি বলে। দেখো ওনার শরীরে বলে কিসের জিন আছে, এখন উনি হাজির করার জন্য সাজছে। দেখেন তো এরকম কোনো সমস্যা আছে কিনা,
খারাপ জিন যেগুলো ওগুলো তো ব্যবস্থা নেবেন পরে, আগে একটু কথা বলে ইনফরমেশন নিতাম যে কি কিভাবে কি কিরকম কি।
দেখি না কি বলে।
ওনার কাছে ভালো কোনো কিছুই নাই।
নেই।
না,
সব খারাপ।
ওকে, ধন্যবাদ, সুন্দর কথা বলছে, শুনছেন?
তো খারাপ খারাপ কি কি আছে তাহলে ওগুলোকে একটু দেখে কথা বলেন।
হ্যাঁ বলে বল বল বলবে, মানে ভালো আপনার কাছে কোনো জিন বলতে কোনো কিছুই নেই। ওকে, ধন্যবাদ।
মাঝে মাঝে দেখছিলাম উপকার করতো হালকা পাতলা, ওগুলা কি খুবই জিনিস?
ওরা আইসা করতে নাই।
ওনার মন পরিষ্কার করতে হবে, তাহলে সব ভালো হবে।
ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আচ্ছা, ধন্যবাদ। যাও, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে ভালো রাখেন। এদের স্বামী স্ত্রীর ছেলের কোনো সমস্যা আছে? মেয়ের কোনো সমস্যা নেই তো?
না না
পরিবার আর কারো সমস্যা নেই তো?
না।
হ্যাঁ হ্যাঁ, না নিবে না তো বলছে, আর কেউ নিবে না।
ছেলে যেতে চায়, ছেলে নিয়ে যেতে
আমি তো বলছি মেয়েরও নিব না, তার ছেলেরও নিব না, আপনার স্বামী স্ত্রীর মাঝখানেও কোনো সমস্যা করবে না, সেটা তো আমার লাগে ওয়াদাবদ্ধ হয়ে গেছে। আর জিনদের একটা বৈশিষ্ট্য কি জানেন? আপনারা তো জানেন না, জিনেরা যখন কোনো জিনিসের ব্যাপারে তোবা করে, তোবার পরে যদি কোনো অপরাধ করে, তখন তাদের যে সর্দারদের নিয়ম কানুন, তাদের আইন অনুযায়ী ওর আর কোনো ক্ষমা নেই।
না। হ্যাঁ হ্যাঁ। হুম।
ওর আর কি নেই, ওর যেই কোনো শাস্তি দিলে ওর মা বাবা আত্মীয় স্বজন এরা কি করে, আক্রমণ করে।
ক্ষমা নাই। আচ্ছা।
কিন্তু যখন ওয়াদা করার পরে কোনো সমস্যা করে, তখন ওর মা বাবা আত্মীয় স্বজন এদের কেউ আসতে পারবে না।
হুম।
এটা এদের আইন।
আইন।
এটা কি এদের আইন।
আইন।
তো সুতরাং ওনারাকে সব শুনে দিচ্ছি, ঠিক আছে না ভাইয়া?
হ্যাঁ।
হুম।
কথা সঠিক না মিথ্যা?
সঠিক।
জোরে বলেন।
সঠিক।
সঠিক। তো সুতরাং আমি ওনাকে ছাড় দিছি, ওনাকে ভালোবাসি, উনি আমার ভালোবাসবে। কি কথা সঠিক কিনা?
হ্যাঁ।
আপনাদের সাথে কোনো বেয়াদবি করছি আমি?
না।
একটা খারাপ আচরণ করছি?
না।
আপনি যেভাবে আমার বলছেন আমি সেইভাবেই করছি, ঠিক আছে না? আপনি বলছেন হুজুর খারাপ জিনগুলো তার হাত কাটছে, হাতটা কই কোন রাতে দেখি কই,
এই আছে। উঠান, ওই যে সেলাই।
এই ওরে বাবা, এই যেটা
ওই সব
ওরে সব কাজ।
এক সকালবেলায় সিলাই সিলাই বলে বেলেট দিয়ে কাটিছে, পরে সেলাই সেলাই দিছি, এই এক মানে চারটে পাঁচটা করে।
এই সিলাইছে লাগে নাকি? ও এগুলো আর হবে না তো? এই যে দেখছেন কেমন অবস্থা, কাইটা কি করছে।
না, হবে না।
যাও আপনি বলছেন
ওকে তো জীবন নিয়ে নিত, সেই দিন আমি আটকাইছি ওকে।
ওই হিন্দু জিনেরা না?
হ্যাঁ।
আচ্ছা যাও, আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আল্লাহ আপনাকে আরো দীর্ঘ হায়াত দান করুক। আসলে mumin jinn মুমিন মানুষের কারণে আল্লাহ কিছু কিছু মানুষকে বাঁচিয়ে রাখে, বলেন ঠিক কিনা?
ঠিক,
এই যে এর একটু সরান না চাচা, এদিকে একটু সরান না
কিন্তু ওদেরকে কথা দিতে হবে, আর কোনো লোক আনা যাবে না বাড়িতে।
কি?
কারণ
আর তো আমি আমার লগে ফাইনাল আমি দিয়ে দিচ্ছি, মানে এই জিনকে ছাড়ানোর জন্য বা কোনো কবিরাজকে আর না আনতে, তাই তো?
হ্যাঁ।
কিচ্ছু করবে না, আমি যে সিদ্ধান্ত দিব সেই সিদ্ধান্ত অটল থাকবে ইনশাল্লাহ। ওকে, ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
আমি একটা দায়িত্ব দিলাম, যদি কোনো জিন ভূত তার পরিবার কাউকে কোনো ক্ষতি করে তাহলে বোঝা গেছে আপনি অপরাধী, কে?
আমি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, আসসালামু ওকে, ফিনিশিং। আসসালামু আলাইকুম। না তাবিজটা দেন। আসসালামু আলাইকুম। আস্তে করে যান, বেরিয়ে যান, জলদি বেরোন, জলদি না ধরা লাগবে না, আস্তে করে যান।
ধরেন। আচ্ছা।
সরো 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 সরো।
সাথে বা কাজ করে।
ওটা ওটা সমস্যা নেই,
তাহলে এখানে বসো বসো বসো। কি করো এখানে? কি করতেছ?
বসে আছি,
হ্যাঁ,
বসে আছি।
বসে আছো?
হ্যাঁ।
এখানে কিছু করো নাই?
না।
কিছুই করো নাই?
না।
দেও তো এটা কেডা? হ্যাঁ, ওইটা কেডা?
আমার স্বামী, আমার চাচা,
চাচা। ওইটা কেডা? আপনি কি মা হন?
আমার মা।
হ্যালো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ। তুমি এখন কিছু করো না এখানে?
না।
আলহামদুলিল্লাহ। তুমি সর্বদিক মানুষ দেখতেছ না? যাও, আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার এই বোনটির নাম হলো নীলুফা, ওনার বাড়ি হলো রংপুর। মনে হয় চাকরি বাকরি করে নাকি? কিছুই করে না।
কিছুই করে না।
আচ্ছা যাও যাও রংপুর। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ওনাদের গ্রামের বাড়িতে কোন খেজুর গাছ থেকে এটা ধরেছে। যাক, আপনারা শুনছেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখেন। তবে উনি মমিন, উনি ভালো আছেন, তবে ক্ষতি করে আরো 6টা জিন। ওনার হাতটা তো অনেক কিছু কেটে ফেলেছে। এই যে দেখেন, এই যে হাত একেবারে দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি, এই যে হাতটা দেখেন একেবারে সম্পূর্ণ কেটে এটা সিলাই দেওয়া লাগছে। তো যাও, আপনাদের কাছে দোয়া চাচ্ছি এইভাবে যাদের আমাদের মা বোন এবং যারা আক্রান্ত আছে আল্লাহ যেন সকলকে সুস্থ রাখে। যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তবে আমার সাথে যারা যোগাযোগ করবেন আমার মোবাইল নাম্বার অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল দিবেন। ফেক আইডি আলারা আছে, আমার ছবি দিয়ে তারা বিভিন্নভাবে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে। কখনো কোনো টাকা পয়সা অগ্রিম লেনদেন করবেন না যে 10,000 পাঠান, 20,000 পাঠান, 5,000 পাঠান। মনে করবেন সম্পূর্ণ ফেক আইডি, ফেক আইডি। আমার মোবাইল নম্বর ছাড়া কোনো মোবাইলে যোগাযোগ করবেন না। যে নম্বরটা আমার ইউটিউবে পেজে এবং আমার প্রতি জায়গায় লেখা আছে 01670657537, এই নম্বরটি দেওয়া আছে। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওকে, দাঁড়াবো।